আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে প্রফিটেবল বিজনেসগুলোর মধ্যে আরেকটি ব্যবসা হচ্ছে আপনার মশলা আইটেমের ব্যবসা। কিছু নির্দিষ্ট দিন আছে, যেমন সামনে আসছে ঈদ, এই ঈদের সিজনে কিন্তু মশলা আইটেমগুলোর চাহিদা বা বিক্রি তিন থেকে চার গুণ পর্যন্ত বেড়ে যায়। আর এই মশলা আইটেমের জন্য পাইকারিতে আপনি ঢাকা চক বাজারে, মৌলভীবাজারে চলে যেতে পারেন। বিভিন্ন ধরনের মশলার দোকান রয়েছে, বিভিন্ন ধরনের মশলা আইটেম রয়েছে। আপনার যে দোকান ভালো লাগে, আমি কোনো দোকান সাজেস্ট করছি না, আপনার যে দোকান ভালো লাগে সেই দোকান থেকে গিয়ে আপনি মশলা আইটেমগুলো কিনতে পারেন। পাইকারিতে কিনে এনে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন নিজে অনলাইনে সেল করতে পারেন, নিজের যদি দোকান থাকে আপনি সেই দোকানেও সেল করতে পারেন। চলুন তাহলে আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার মৌলভীবাজারে। এখানে গিয়ে আমি আপনাদের কিছু প্রোডাক্টের আইডিয়া, দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। চলুন তাহলে আমরা মশলার বাজার থেকে ঘুরে আসি। এলাচ কিন্তু বিভিন্ন জাতের হয়। এখানে আপনারা যে ইন্ডিয়ান এলাচটা দেখছেন এটা হচ্ছে এক হাজার টাকা কেজি, এবং আমেরিকান জাম্বো এলাচ এটা হচ্ছে আঠারোশো টাকা কেজি। আফগান জিরা আপনার চারশো টাকা কেজি, এটা আপনি পঁচিশ কেজির বস্তা হিসেবে নিতে পারেন, আবার হচ্ছে আপনার ছোট পাঁচ কেজি দশ কেজির প্যাকেট হিসাবেও নিতে পারেন। চীনাবাদাম দেশিটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা কেজি। কোরবানি ঈদে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে জয়ত্রী, এর দাম হচ্ছে প্রায় তেইশশো টাকা কেজি। লবঙ্গ হচ্ছে আপনার এগারোশো টাকা কেজি। জয়ফল ছোলা ছাড়ানোটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি এবং জয়ফল আস্তটা হচ্ছে আপনার ছয়শো টাকা কেজি। পাঁচফোড়ন এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা কেজি লোকাল পাঁচফোড়ন। চায়নার স্কিট দারচিনিগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে লম্বা যে দারচিনিগুলো, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা কেজি। কালো এলাচ বা শাহি এলাচ এটা মূলত কাচ্চির ভিতর ব্যবহার করা হয়, এটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা কেজি। তারপর শাহি জিরা, এটাও মূলত আপনার কাচ্চিতে ব্যবহার করা হয়, এটার দাম হচ্ছে আপনার সাতশো টাকা কেজি। তারপর মালাই কিশমিশ, এটা হচ্ছে আপনার তিনশো টাকা কেজি। তিন ফল মোটামুটি আমরা সবাই চিনি এবং এটার দাম হচ্ছে আপনার নয়শো টাকা কেজি। তারপর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন তুরস্কের তিন ফল, এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি। কাজু বাদাম এখানে আপনার ভাঙাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সবার ছোটোটা, এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি এবং আস্তটা হচ্ছে মিডিয়াম সাইজ যেটা আস্তটা, এটা হচ্ছে আপনার আটশো বিশ টাকা কেজি এবং এর থেকে বড় সাইজের যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটশো সত্তর টাকা কেজি। তারপর হচ্ছে কাঠবাদাম হচ্ছে আপনার সাতশো ষাট টাকা কেজি, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এবং পেস্তা বাদাম হচ্ছে আপনার চব্বিশশো টাকা কেজি। আমি জাস্ট মোটামুটি প্রতিটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিলাম যে প্রোডাক্টের দামগুলো কেমন হতে পারে। মশলার দাম কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, তাই আমার এই ভিডিওতে বলে দেওয়া দামের সাথে কিন্তু বাস্তব দামের মিল নাও থাকতে পারে। আপনারা এখানে এসে দেখে শুনে তারপর কিন্তু নিজ দায়িত্বে প্রোডাক্টগুলো যদি ব্যবসা করতে চান প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন।